তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আমি মাঠের মাঝখানে কাজে একটা সুন্দর জায়গায়। তো জায়গাটা আমার খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে জানি না। তো আমি আর এই যে আমার সঙ্গে একজন এসেছে, আমাদের গ্রামেরই একটা ছেলে, তো দুজন এসেছি। তো আজকে আমাদের মাঠে রান্না আছে, তাই দুজনে আজকে তাড়াতাড়ি ছুটি করে চলে যাবো। আর আজকে যেহেতু স্পেশাল একটা দিন, ওই জন্য তাড়াতাড়ি আমরা ছুটি করে চলে এলাম। তো এখন দেখি বাড়ি যাই, বাড়ি থেকে কী অপেক্ষা করছে আমাদের জন্য। তো চলো বাড়ি যাই।
La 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 la.
La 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 la.
La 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 la.
La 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 la.
La La.
la. এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
La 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 la.
লা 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 লা।
লা লা।
লা।
তো এই গাইস, ফাইনালি চলে এসেছি আমরা মাঠে রান্নায়। তো মাঠে রান্নায় দেখতে পাচ্ছ কত সবাই এসেছে, আমি, দিদি, জামাইবাবু, ভাগনা সবাই মিলে এসেছি। তো মাঠের রান্না খুবই ভালো লাগে আমার। তো চলো আজকে মাঠের রান্নার খাবারটা আমরা শেষ করে দিই। তো তোমরা পরের ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.